মসজিদে খতবা চলতেছে, আমি মোল্লা নাজিম আলোচনা করতেছি, অস্ত্র শস্ত্র লইয়া হামলা, সাক্ষী আছে লোকেরা, এখানে কয়েকজন আছে। কান্দির পাড়ের মোর্চায় আমি মোল্লা নাজিমকে দাঁড়া করায় যদি গুলি করা হয়, আল্লাহর কসম একটা টাকাও দেব না, কারণ অন্যায়ের কাছে, বেদ্দিনের কাছে, জালেমের কাছে মাথা নত করার প্রশ্নই আসে না। শিয়ালের মতো হাজার বছর বাঁচতে চাই না, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই। কি করবেন দুনিয়া দিয়া? দুনিয়া ছাড়েন, দুনিয়া ছাড়েন, ততটুকু নিবেন যতটুকু প্রয়োজন, যতটুকু, বেশির কোনো দরকার কি নাই। বেশি যদি চান ইজ্জত নিয়ে মরতে পারবেন না। আমি ব্যক্তিগতভাবে কারো দালালি টালালি করি না, এটা আমার অভ্যাসে নাই, কিন্তু আমি যা দেখি তাই বলি। গতকালকে আমি একটা ব্যক্তির একটা ভিডিও দেখে আমি আশ্চর্য হয়েছি। ওই ব্যক্তিকে নিয়ে, উনি আমার ওস্তাদও না, সে আমার আদর্শও না, কিন্তু তার এই কথাটা আমার ভালো লাগছে। তিনি বলতেছিলেন যে আমার ট্রাউজার হলো তিনটা। কথা বলে না যুবকেরা, কয়টা? ঢাকা ভার্সিটির একজন শিক্ষকের ট্রাউজার মাত্র তিনটা। আপনি চিন্তা করতে পারেন? তিনি কি বললেন? এই তিনটা ট্রাউজারের মধ্যে একটার অবস্থা খুবই খারাপ, বাকি যেটা আছে এক ট্রাউজার দশ দিনের মধ্যে পরছি সাতবার। কয়বার? আর এমনও অফিসার আছে আমাদের হারুন কাকু, একটা কয়বার? আপনি আপনার আপনি চুপ করে আছেন কেন? আশ্চর্য হয়ে যায়। এক ব্লেজারের দাম কয় লাখ, কয় লাখ? আবার বুক ফুলে আমি তো একটা পড়তেই পারি। তো তোর আব্বার টাকা, তোর আব্বার টাকা। এক এক ঘড়ির দাম কত? কই এখন ঘড়ি পইরা মরতে পারবেন না, কারণ হারাম টাকা। কি টাকা? আল্লাহ লাঞ্ছিত অপমানিত করে দুনিয়া থেকে বিদায় করবে। আপনি যে বাড়িতে ঘুমান, হারাম টাকা দিয়ে যদি বাড়িটা করে থাকেন ঘুমাইতে পারবেন, কিন্তু মনে তৃপ্তি নাই, কারণ আপনার মাথায় আছে এটা হারাম টাকা দিয়ে করছেন। আর হালাল টাকা দিয়ে সনের ঘর বানায় শুয়া দেখেন, ঘুমের ট্যাবলেট লাগবে না, ঘুম আসবে, তৃপ্তি আছে, এটা আমার রক্তের কামাই। হারামে কি নাই? দান্দাবাজিতে কোনো শান্তি নেই। দেখেন না একদল পাগল হয়ে গেছে খাওয়ানোর লিখে আছে, মোসে তেল দিও না, খবর আছে। এক দল গেছে, আরেক দল মোসে তেল দেয়, কয় আইবার সুযোগ।
এত সোজা না, কপালে দুর্গতি কি মানুষ ল্যাংটা করাইয়া ছাড়বে তোমাদেরকে, কারণ মানুষের পিঠ দেয়ালে ঠেকায় দিছ। কষ্টের কথা বলি আজকে, কষ্টের কথা আমি আমার আল্লাহর জাতের কসম করে বলি, একটা শব্দ মিথ্যা বলতেছি না। ফোন আসছে, ইস্টার্ন প্লাজায় বসে আছি, পঞ্চাশ হাজার টাকা নিয়ে দশ মিনিটের মধ্যে আসেন, নাহলে আপনাকে অ্যারেস্ট করা হবে। আমার মোবাইলে কত হাজার? হেতে মনে হয় যেন তার আব্বাই আমার টেহা দিছে। কেন? লিস্ট হয়ে গেছে, ধরা হবে, টাকা না দিলে নাম কাটা হবে। আমাকে ফোন করছে, আমাকে, আমি আমার আল্লাহকে সাক্ষী রেখে বলতেছি। কিন্তু এত সোজা না। আমরা কি কোনো চোর, বাটপার, ডাকাত? জীবনে কাউকে একটা থাপ্পড়ও দেই নাই এই হাত দিয়া, কারো একটা গালিও দেই নাই, কাউকে গালি দেই নাই জীবনে আমি। আমার মনে পড়ে না। আপনি আমার গ্রামে যান, যেই গ্রামে আমার জন্ম, কেউ আপনার কথা বিশ্বাস করবে না, আমি কাউকে একটা গালিও দিই নাই। পঞ্চাশ হাজার টাকা নিয়ে আইতে, তাও সময় কত? মাত্র দশ মিনিট। মনে করছেন মোল্লা নাজিম সেদিন ভয় পাইছিল? বলছি এক টাকাও দেব না। বলতেছে আপনার লিস্টে নাম সতেরো নাম্বারে। আমি কই সতেরো না, এটা প্রয়োজনে একে আনো, পঞ্চাশ পয়সাও দেব না। কান্দির পাড়ের মোর্চায় আমি মোল্লা নাজিমকে দাঁড়া করায় যদি গুলি করা হয়, আল্লাহর কসম একটা টাকাও দেব না। কারণ অন্যায়ের কাছে, বেদ্দিনের কাছে, জালেমের কাছে মাথা নত করার প্রশ্নই আসে না। শিয়ালের মতো হাজার বছর বাঁচতে চাই না, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই। মসজিদে খতবা চলতেছে, আমি মোল্লা নাজিম আলোচনা করতেছি, অস্ত্র শস্ত্র লইয়া হামলা, সাক্ষী আছে লোকেরা, এখানে কয়েকজন আছে। ভয় পাইছিলাম সেদিন? বিন্দু মাত্রও না। এতগুলা অস্ত্রধারী সন্ত্রাসের সামনে বুক ফুলাইয়া সেদিন আমার বক্তব্য নোট যা ছিল সেটা বলেছিলাম, এবং বলেছিলাম এক মিনিট আগেও জুমা হবে না, আমি আমার আলোচনা করব, তারপরে আমি আমার নামাজ পড়াবো। কারণ সৎ সাহস, অহংকারের জন্য কথাগুলা বলি নাই। কখনো অন্যায়ের সামনে মাথা নত করা যাবে, কিচ্ছু করতে পারবে না আপনাকে, কিচ্ছু করতে পারবে না। বাংলাদেশে ইসলামী আন্দোলনকে নিশ্চিহ্ন করার জন্য হাজার হাজার জঙ্গি নাটক সাজাইয়া হাজার হাজার লক্ষ লক্ষ আলেমকে আসামি বানানো হয়েছিল, কিন্তু আজকে সেই ময়দানে ইসলামের আওয়াজ ছাড়া কিচ্ছু নাই।
কি বুঝলেন? অন্যায় কোনোদিন চিরস্থায়ী হয় না। কিয়ামতের ময়দানে ধরবে কে? আল্লাহ পাক ধরবেন, আল্লাহ পাক ধরবেন। চোর নই, ডাকাত নই, আমি কেন ভয় পাবো? মুরব্বীদের একটা কথা আছে, পাপ নাই তো শরীরে জমের কি ভয়।
জমের কিসের
এখন চোরের মতো ফালাস কেন? এত পাওয়ারফুল ব্যক্তি যেই হাতের কলম দিয়ে হাজার হাজার অবৈধ আইন করে নিরপরাধ মানুষকে শেষ করে দেওয়া হয়েছে, তার পক্ষে একজন আইনজীবী নাই।
হ্যাঁ, আল্লাহু আকবার।
আপনি অপরাধ করেন নাই, নৌকা দিয়ে রাতের বেলা ভাগতে হবে কেন আপনাকে?
সঠিক সঠিক।
আপনি বীরের মতো দাঁড়ায় থাকেন যে আমি কোনো অন্যায় করি নাই, কিন্তু না, আপনি জানেন আপনার পা থেকে মাথা পর্যন্ত আপনার জানা আছে আমি অপরাধ করেছি, আমি নিরপরাধ মানুষের গলায় ফাঁসির জঞ্জির জড়াইছি আমি। আপনি জানেন, এই জন্য আপনি ভাগেন। কত হুমকি, কত ধুমকি, কত কিছু, কি লাভ, কি লাভ? কথাগুলো শুধু সতর্ক হওয়ার জন্য বলছি। অত্যাচার, অবিচার, জুলুম মারাত্মক, আল্লাহ এটা সহ্য। কত মানুষের চোখের পানি, মাজলুমের বদদোয়া, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসসুই মিনাল কাউলি ইল্লা মা জুলিম। মাজলুমের বদদোয়া আর আল্লাহর মধ্যে কোনো পর্দা নাই,
আল্লাহু আকবার।
এটা সরাসরি চলে যায়। এটা কি সরাসরি?
সরাসরি।